জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে তো আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আসা হয়েছে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দুজনেই এসেছিলাম, শুধু ওর অ্যাপয়েন্টমেন্ট হয়নি, ও হঠাৎ অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে যুক্ত আছেন, কতদিন ধরে শিবধামের সাথে?
তো আমরা প্রায় এক দেড় বছর ধরে যুক্ত আছি।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, প্রার্থনা করা।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, ছবি প্রতিষ্ঠা করা।
তা কৃপা অনুভব কি আদৌ কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ, অনেক অনেক।
কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
প্রথম কথা, ও হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, হার্টের পেশেন্ট, হার্টের মানে প্রবলেম ধরা পড়ে।
আচ্ছা
তো ইকো রিপোর্ট খুব খারাপ আসে, মানে পঞ্চাশ পঞ্চান্ন থাকার কথা, সেটা পঁচিশ এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ডাক্তার বললো যদি Angiography রিপোর্ট খারাপ আসে তাহলে Pacemaker বসাতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো বাবার কাছে প্রার্থনা করতে Angiography রিপোর্ট ভালো এসছে। মানে ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়েছে, ওখানে সব আবার রিপোর্ট করা হয়েছে, তো রিপোর্ট সব ভালো এসছে, কিন্তু মেডিসিন দিয়েছে তিন মাসের।
হুম হুম।
হ্যাঁ, বলছে তিন, বল না, বলছে তিন থেকে ছ মাসের মধ্যে
কি বলছে ডাক্তার, কি বলছে? ভালভের সমস্যা?
আমার যে অ্যাকচুয়ালি সব মানুষের যে ভাল্বটা থাকে না, সেইটা অনেক কম আছে, টোয়েন্টি ফাইভ।
যদি। হুম,
যে হার্টবিটটা যেটা ষাট পঁয়ষট্টি থাকে,
হার্টবিটটা,
রেট রেট
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, পালস রেট।
পালস,
হ্যাঁ, সেটা
হ্যাঁ,
সেই জন্য আমার শ্বাসকষ্ট হয়, অক্সিজেন নিতে কষ্ট হয়, হঠাৎ হয়েছে,
এটা হঠাৎ হঠাৎ হয়েছে এরকম অবস্থা।
অ্যাপয়েন্টমেন্ট পাননি আপনি এখনও?
না,
আমি পাইনি
পারলে একবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার চেষ্টা করুন, আমি গাইডেন্স দেবো।
হ্যাঁ, ও ও মেসেজ, হ্যাঁ মেসেজ করছে।
কৃপা। তাই এখন কেমন আছেন সেটা বলুন, আর রিপোর্ট কীরকম এসছে? প্রার্থনা করার রিপোর্ট কেমন এসছে?
রিপোর্ট, Angiography রিপোর্ট ভালো এসছে।
রিপোর্ট। আমি আমার যখন এনজিওগ্রাম করছিল তখন বাবার নাম স্মরণ করেছি, মানে আধ ঘন্টার মধ্যে ডাক্তার বললো এনজিওগ্রামের রিপোর্ট ভালো, কোনো
আমি ফুল দিয়ে দিয়েছিলাম সাথে, আমি যাইনি। খুব ভালো এসছে।
বাহ বাহ বাহ।
কিচ্ছু না।
হ্যাঁ, মানে এক,
আপনি কি ডায়াবেটিক পেশেন্ট না পেশেন্ট নয়?
না না,
না না, ডায়াবেটিক নেই।
বা তাহলে চিন্তার বিষয় নেই, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, আমি সব কিছু বলে দেবো, আরও কৃপা অনুভব হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর
আর একটা ছোট্ট, মানে আমার মানে পঁচিশ বছরের সংসার আমাদের, হ্যাঁ, আমাদের ঘর দোর সবই আছে, কিন্তু আমার ঠাকুর ঘর ছিল না একটা।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
চব্বিশ বছর পর বাবার একটা পাঁচ টাকা দামের ছবি পকেটে
হুম হুম হুম।
এখানে যখন অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল
করে নিয়ে গেছে কিনে, আমি জানিও না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন কিনে নিয়ে গেছিলাম,
হ্যাঁ, যে আমার ঠাকুর ঘর হলে আমি বাবার ছবি প্রতিষ্ঠা করবো, এটাই মনে মনে সিদ্ধান্ত।
হুম হুম।
কিন্তু আমি জানতাম না, ওই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যখন এখানে এসেছি ডিসেম্বর মাসের ন তারিখে, তখন ও পকেটে করে একটা ছোট ছবি নিয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
ওইটাই প্রতিষ্ঠাতা করেছি।
তো আমি, হ্যাঁ, ওটাই সবাই বললো বাবা যখন এসছে তুমি ওটাকেই পাতো।
হুম হুম।
আরও সবার সঙ্গে আলোচনা করেছি।
ঠিক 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 ঠিক।
পাতার পরেই মানে ডিসেম্বর মাসে মাসে পেতেছি, ফেব্রুয়ারি মাসেই আমার একটা ছোটোখাটোই কাজ, আমি মনে করবো ওইটা আমার জন্য বড়ই কাজ, ওই একটা কাজ আমি পেয়েছি।
হুম হুম।
বিকেলে একটা কাজ করি, সকালেও আবার একটা পেয়েছি।
বাহ বাহ বাহ। বাহ বাহ বাহ।
হ্যাঁ, আর আমার সবচেয়ে বড় কথাটা আমি বলতে ভুলে যাচ্ছি, আমার চব্বিশ বছর পর আমার ঠাকুর ঘর হয়েছে।
প্রতিষ্ঠা করার
বাহ বাহ বাহ।
মানে এটা আমার সব থেকে বড় পাওয়া, প্রতিষ্ঠা করার পর আমার ঠাকুর ঘর হয়েছে।
পরে ঠাকুর ঘর হয়েছে,
সেখানে আমি
মানে দোল পূর্ণিমায় আমরা প্রতিষ্ঠা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি হাওড়া ময়দান থেকে এসেছি।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই এত দীর্ঘদিন ধরে আপনারা জুড়ে আছেন এবং শিবধামের ভক্তি করছেন, কৃপা অনুভব পাচ্ছেন, তো সকলের উদ্দেশ্যে কি বলবেন?
সকলের উদ্দেশ্যে বলবো যে এটা, হ্যাঁ,
এই আপনারা ব্যাঙ্গালোরে গেলেন, ঠিক আছে, তা বিজ্ঞান তো অনেক সময় বলে এসব বলে ঠাকুর কিছু হয় না, ভূত প্রেত বলে কিছু হয় না, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, ও ব্যাঙ্গালোরে ওর এনজিওগ্রাফ হচ্ছে, আমি এখানে বাবাকে স্মরণ করছি।
হুম
যতই ডাক্তার থাকুক, যতই যা পরীক্ষা নিরীক্ষা হোক, বাবার যদি কৃপা হয় মানে ক্যান্সার রোগীও ভালো হয়ে যাচ্ছে।
হুম হুম
আর এটা তো সাধারণ একটা সামান্য এনজিওগ্রাফ।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, আমি বাবাকে স্মরণ করেছি ওর এনজিওগ্রাফের রিপোর্টে। এখন শুধু বাবা একটু কৃপা করুক, তিন থেকে ছ মাসের মধ্যে যেন ওর মেডিসিনের দ্বারাই যেন সব ঠিক হয়ে যায়, ওর যেন Pacemaker বসাতে না হয়, এটাই হচ্ছে।
হুম হুম একদম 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 ঠিক আছে। শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর শিবধাম হচ্ছে সত্যের ধাম, এখানে যে আসবে সে খালি হাতে ফিরবে না, খালি হাতে ফিরবে
হুম হুম ঠিক ঠিক, অনেক আশীর্বাদ। প্রসাদ দিয়ে দাও। ঠিক আছে।
বাবা আমার।
জয় শিবধাম।
এর আগে তো আসা হয়েছে আপনার?
হ্যাঁ।
বসে আন, আসন করে বসে আন। শিবধাম প্রার্থনা করা হচ্ছে, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা আছে তো বাড়িতে?
হ্যাঁ। হ্যাঁ, বাড়িতে করছি তো।
মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনার?
ইচ্ছা খুবই পূর্ণ হচ্ছে।
আচ্ছা, কি কি ইচ্ছা পূর্ণ হচ্ছে যদি একটু বলতেন? মনের কি কি ইচ্ছা, কৃপা কি কি হচ্ছে, বাবা কি কিভাবে কৃপা করছে আপনাকে?
ইচ্ছা বলতে আমার যে শারীরিক, তার শারীরিক শারীরিক দিকে কৃপা করেছে। তারপরে
শারীরিক কি কি সমস্যা ছিল আপনার?
সমস্যা বলতে মানে শরীরে কোনো এনার্জি পেতাম না, মানে অন্যরকম একটা এ ক্রিয়া হয়েছিল ওখানে আসার পর।
আচ্ছা, ও আপনার ক্রিয়াও হয়েছিল।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, ক্রিয়া হওয়ার আগে কি কি হতো আপনার?
বলতে বাড়িতে একটা কেমন একটা মানে বাড়ি দেখলে অস্বস্তি লাগতো, যে বাড়ির থেকে বেরিয়ে যায় এরকম একটা ব্যাপার।
এরকম একটা ভাব হতো।
হ্যাঁ, এখন সেই দিক থেকে এখন এমন হয়েছে বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না।
আচ্ছা,
আর হলো আমার স্বামীর আর্থিক দিকেও মানে অর্থনৈতিক দিক কাজের এটা হুম ঠিক যাচ্ছে।
হুম, সেটাও ঠিকের দিকে যাচ্ছে, সেটা বুঝতে পারছেন।
আর হ্যাঁ, আর বেশি হলো আমি এখানে আসলে একটা শান্তি পাই, মানসিক যে শান্তি, মানে বাবাকে কিছু না জানাতে পারলে আমার মনে শান্তি পাই না, এটাই হলো আমার।
বাহ বাহ বাহ। হুম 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 হুম। তা কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন?
আমি তো অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি এক বছর হয়নি এখনও, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি।
হুম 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 হুম।
তার আগে তো যুক্ত ছিলামই ধামের সাথে। যুক্ত বলতে ফলো করি প্রায় দু বছর, প্রায় দেড় দু বছর ধরে ফলো করছি।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি? এই যে আপনি এতদিন ধরে যুক্ত রয়েছেন, ধামে আসার আগে আপনার কিছু সমস্যা ছিল যেগুলো ধামে আসার পরে ধীরে ধীরে সেগুলো শিবশম্ভুর কৃপায় ঠিকের দিকে গেল এবং সেটা আপনি উপলব্ধি করতে পারছেন যে তার কৃপা হচ্ছে। তো সকলের উদ্দেশ্যে কি বলবেন? এখনো অনেকে আছে যারা এসে পৌঁছাতে পারেনি, কিন্তু তারা ভিডিও দেখছে, ভিডিও দেখে বলছে এগুলো আবার হয় নাকি, এরকম যখন হচ্ছে হাত কাঁপছে, পা কাঁপছে, অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, তারপর কেউ এসে কথা বলছে, এগুলো কি করে সম্ভব? আর সকলের মনের ইচ্ছাই বা কি করে পূর্ণ হয়ে যাচ্ছে, কি করে বলে দেওয়া হচ্ছে আগে থেকে সবকিছু? তো সেই উদ্দেশ্যে আপনার বাস্তবিক অভিজ্ঞতা কি, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, ভক্তি বিশ্বাস নিয়ে এখানে আসতে হবে। আর এখানে আসলে কৃপা হবেই, হান্ড্রেড পার্সেন্ট হবে। কেননা আমি পেয়েছি, আমিও সবাইকে নিয়ে আসি, বা আমিও কিন্তু এখানে বলি সবাইকে কোনো সমস্যা হলে সমাধানের জন্য নিয়েও, এমনকি নিয়েও এসেছি আজকে একজনকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন উনি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন।
গত দুদিন আগে একটা বনগাঁ থেকে এসছে, সেও আমার কথা শুনে তার বউয়ের একটু সমস্যা বলতে জল, অত্যাধিক জল খেয়ে নিত, এই একটা সমস্যা।
বাহ, আচ্ছা আচ্ছা।
ও সেইখান থেকে এখানে এসে বলছে যাক খুব ভালো এ হয়েছে, মানে দুদিন এসেই তাই দুদিন ক্রিয়া হয়েছে, দুদিনই এসছে।
যার ক্রিয়া হয়েছে তার কি ক্রিয়া হয়েছে? দুদিন পর পর ক্রিয়া হয়েছে তার, ওই হরমোনাল সমস্যা ছিল তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
বুঝতে পেরেছি।
তা আমি বলি সবাইকেই বলছি যে এখানে আসো, সলিউশন হবেই সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
ওই কারণে আমি যেটা ভরসা আমার ওই।
যাক, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। ওনাকে ইয়ে দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও, ঠিক আছে?
আর একটা কথা বাবা বলা আছে।
জয় শিবধাম। হ্যাঁ বলুন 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 বলুন।
বউ অশান্তি করছিল ঘরে, তারপরে আমার মানে আমাদের পাড়া প্রতিবেশী সব আমাদের মানে খেলাপ হয়ে গেছিলো।
হুম, এগেনস্টে চলে গেছিলো,
হ্যাঁ, ঘর বাড়ি গাড়ি সব ভেঙে দিয়েছিলো, সব এখন আমাদের সঙ্গে সব ঠিক হয়ে গেছে।
তো এখন ঠিকের দিকে গেছে তো?
বলছি তো আমি হ্যান্ড জাপ ছাড়া আমি বাড়ির থেকে বেরাই না, সন্ধেবেলা কোথাও বেরোই না।
আচ্ছা, তা এখন শুধু আটকে আছে কি বলছেন?
ওই যে জায়গাটা আটকে আছে। আর আমার দিদি আমার ও বিক্রি।
জায়গাটা কি করতে চাইছেন? বিক্রি করতে চাইছেন।
হ্যাঁ, আমার নামে।
জায়গাটা কার নামে আছে? নাম বলুন আপনার।
বুলু মণ্ডল।
বয়স?
বয়স বিয়াল্লিশ।
সামনেই বিক্রির যোগ রয়েছে, দালালের চক্করে কেটে যাচ্ছে বলছে বাবা।
হুম। হ্যাঁ, ওইটাই বলেছে।
দাম বেশি কমার চাওয়া হচ্ছে সে কারণে। ওটাকে আপনারা ঠিক করুন, ঠিকমতো কথা বলুন, তিন মাসের মধ্যে বিক্রি হয়ে যাওয়ার যোগ রয়েছে। যান। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। আজকে আবারও শিবধাম সেবার উদ্দেশ্যে এগিয়ে এসছে আপনাদের সকল ভক্তদেরকে সেবা দেওয়ার জন্য। আপনারা জানেন প্রতিবারের মতো আমাদের যে নিয়মবিধি ছিল, একটা আমরা প্রসাদ বিতরণ করতাম শিবধামের তরফ থেকে, ভক্তবৃন্দদের হাতে প্রসাদ তুলে দেওয়া হতো ভক্তদের মাধ্যমেই, সেবার মাধ্যমেই এটা সম্ভব হয়, আপনারা সকলেই জানেন। এখনো অনেকে আসতে পারেননি শিবধামের সাথে, তাও জুড়ে আছেন, মনে প্রাণে জুড়ে আছেন, ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন, শিবধাম প্রার্থনা করেছেন। আমি একটাই কথা বলে রাখবো যে অনেকেই শিবধামে আসতে পারছেন না, তার জন্য ধৈর্য হারাবেন না। যেই সমস্ত নিয়মবিধিগুলো বলা হয়েছে সেগুলো আপনারা বাবার আদেশে সেগুলো ঠিকঠাক মতো করুন, আপনাদের কৃপা আরও হবে, চিন্তার কোনো বিষয় নেই। আর শিবধামের দুটো নাম্বারই আছে, একটা নতুন নাম্বার আছে, একটা পুরনো নাম্বার আছে। হোয়াটসঅ্যাপ অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু এখানে আসা যায় না। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অত্যন্ত ভাবনা চিন্তা করে আসবেন এবং সব কিছু জেনে আসবেন। এখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখা হয় না। হ্যাঁ, আপনারা তৎকালে হয়তো গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ এগুলো আপনারা নিতে পারেন। তবে আমি একটাই কথা বলবো যে এখানে ভিজিটিং চার্জেস নেই, কোনো কনসালটেশন চার্জেস নেই। যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন তখন আপনারা সবার আগে খেয়াল রাখবেন যে অনেক প্রতারক কিন্তু বেরিয়েছে, যারা শিবধামের নাম করে টাকা পয়সা আদায় করার ধান্দা করছে এবং অপপ্রচার চালাচ্ছে এবং কিছু গুজব ছড়াচ্ছে, যার ফলে আমাদের কিন্তু কোনো ব্রাঞ্চ নেই, অনেক লোক যার ফলে প্রতারিত হচ্ছে। তো শিবধামের কোনো ভিজিটিং চার্জেস নেই, কোনো কনসালটেশন চার্জেস নেই, শিবধামে কোনো প্রশ্নের জন্য টাকা পয়সাও নেওয়া হয় না, আলাদা আলাদা প্রশ্নের ক্রিয়ার জন্য টাকা পয়সা নেওয়া হয় না। এছাড়া জল, তেল, ধূপে যে শক্তি চালনা করে দেওয়া হয় তার জন্য কিন্তু কোনো টাকা পয়সা নেওয়া হয় না। এখানে বানমারা বলুন, মারণ ক্রিয়া বলুন, উচাটন ক্রিয়া বলুন, একটা ভূত হোক, দশটা ভূত হোক, যতগুলো ভূত প্রেত কাটানো হোক না কেন, এখানে কিন্তু তার জন্য কোনো রকম টাকা পয়সা ধার্য করা হয় না। বারবার বলে দেওয়া হচ্ছে এটা। এবার গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, জমিবন্ধন, কবচ নেবেন কি নেবেন না এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটাতে কিন্তু কাউকেই জোর করা হয় না। দক্ষিণা বা প্রণামী এক টাকা দেবেন, পাঁচ টাকা দেবেন না পাঁচশো টাকা দেবেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানেও কিন্তু কেউ কাউকে জোর করে না। এছাড়া মন্দির নির্মাণ প্রকল্প, আমাদের বিভিন্ন জায়গায় মন্দির হচ্ছে, আপনারা সকলেই জানেন ইতিমধ্যে বাঁকুড়ায় মন্দির নির্মাণ প্রকল্পের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এছাড়া আমরা আরো অন্যান্য জায়গায় করছি, সেখানে যদি আপনারা কিছু ডোনেশন দিতে চান, মুক্ত হস্তে যদি দান করতে চান, মন্দির নির্মাণ প্রকল্পে আপনারা করতে পারেন। সেখানে এক টাকা যার সামর্থ্য আছে সে এক টাকা করবে, যার একশো টাকার সামর্থ্য আছে সে একশো টাকা করবে। এখানেও কোনো জোর করার ব্যাপার নেই, যেটা যে ভালোবেসে করতে পারবে সে করবে, যে পারবে না সে করবে না, শুধু ভক্তিভাবটুকুই দেবে। তার মাধ্যমে শিবধামের সাথে থেকে পাশে থেকে এগিয়ে যাবে। শিবধামও কিন্তু সকল ভক্তবৃন্দদের সাথে আছে, পাশে আছে। আমরা আজকের এই দিনটাতে আবারও প্রসাদ বিতরণ করছি। আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সঠিক একটা গাইডেন্সের জন্যই কিন্তু বারবার শিবধামের তরফ থেকে এই মেসেজটা, এই বার্তাটা আমি দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা প্রতারণার শিকার না হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়। সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিবধাম। এবার আমরা ভক্তদেরকে ডেকে নেব, যে ভক্তবৃন্দরা অপেক্ষা করছে, সেবা নিতে এসছে, তাদের হাতে একে একে আমরা প্রসাদ তুলে দেবো। জয় শিব।
ॐ शिवगङ्गे रुद्रा।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरु।